সৌদি আরবের জাতীয় এয়ারলাইন সৌদিয়া আন্তর্জাতিক ফ্লাইটে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে। রাউন্ড ট্রিপ ও ট্রানজিট উভয় ধরনের টিকিটে ৫০% পর্যন্ত ছাড় মিলবে। এই অফার বিজনেস ক্লাস এবং গেস্ট ক্লাস উভয়ের জন্য প্রযোজ্য। ভ্রমণকারীরা সৌদিয়ার অফিসিয়াল ওয়েবসাইট, মোবাইল অ্যাপ বা বিক্রয় অফিসে ১৭ আগস্ট থেকে ৩১ আগস্টের মধ্যে টিকিট বুক করতে পারবেন। যাত্রার সময় হবে ১ সেপ্টেম্বর থেকে ১০ ডিসেম্বর পর্যন্ত। ট্রানজিট ফ্লাইটে যাত্রীরা ডিজিটাল স্টপ ওভার ভিসা সুবিধা উপভোগ করতে পারবেন। এই ভিসার মাধ্যমে সৌদি আরবের মধ্যে ৯৬ ঘণ্টা পর্যন্ত অবস্থান করা সম্ভব, যা ওমরা পালন ও দেশটি ঘুরে দেখার সুযোগ দেয়। সৌদিয়া বর্তমানে ৪টি মহাদেশে ১০০টিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। চলতি নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ হিসেবে এয়ারলাইন্সের ফ্লিটের সংখ্যা ১৪৯টি বিমানে বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই বিশেষ অফারটি পর্যটক ও ব্যবসায়ীদের জন্য সৌদি আরব ভ্রমণের সুবিধাজনক সুযোগ তৈরি করবে। পাশাপাশি দেশটির পর্যটন ও বাণিজ্য সম্ভাবনাও বৃদ্ধি পাবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।